এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে কংগ্রেসের বিশাল ঐতিহাসিক জনসভা মঞ্চে আসছেন সরাসরি কানহাইয়া কুমার এবং কেন্দ্রীয় কংগ্রেস নেতৃত্ব। রাজ্যের শাসক দলের বিরুদ্ধে গর্জে উঠবেন ত্রিপুরার কংগ্রেসের হেভিওয়েট বিধায়ক সুদীপ রয় বর্মন, বীরজিৎ সিনহা, গোপাল চন্দ্র রায়। ত্রিপুরাতে কংগ্রেসের তিনজন মাত্র বিধায়ক এবং কেন্দ্রীয় দিল্লির নেতৃত্বরা আসছেন এবং সেখানে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও একগুচ্ছ শাসকের বিরুদ্ধে তীব্র সমালোচনা। আর এই দিন আমরা জানতে পারবো, অর্থাৎ 11ই মার্চ, কিন্তু যে খবরের সূত্র মারফত ইঙ্গিত আমরা জানতে পারছি, সেখানে শাসক দল বা মোথা বা জনজাতি ভোটার এক কথায় বলাই যেতে পারে প্রায় 2000-এরও বেশি ভোটার থেকে নেতাকর্মী কংগ্রেসে যোগদান করতে পারেন, এমনটাই সূত্র মারফত খবর। এদিন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এবং যুব কংগ্রেস নেতৃত্ব এবং ব্লক কংগ্রেস থেকে উত্তর পূর্বে রাজ্যের কংগ্রেসের হেভিওয়েট নেতারা তার চিত্রটা পরিষ্কারভাবে তারা বুঝিয়ে দিয়েছেন এবং আজকেও তারা সাংবাদিক বৈঠক করেছেন। রীতিমতো সোশ্যাল মিডিয়ায় একেবারে আলোচিত যে একটা ঝড়, সেটাই কিন্তু দিক নির্ণয়ের কথা উল্লেখ করে ত্রিপুরাতে সামনে এডিসি ভিলেজ নির্বাচন এবং 28-এ ত্রিপুরাতে বিধানসভা ভোট, অনেকটাই দেরি রয়েছে। তবে কংগ্রেসের যুব নেতা অর্থাৎ আইকন বলা যেতে পারে কানহাইয়া কুমার আসছেন এবং সেখানে শাসক দল সহ জনজাতি ভোটাররা প্রায় 2000-এরও কাছাকাছি কংগ্রেসে যোগদান করতে পারেন, তাও আবার সুদীপ রায় বর্মনের হাত ধরে। দর্শক বন্ধুগণ, এটাই চিত্রটা বলছে সামাজিক মাধ্যমে। তাই এবার Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন।